আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা ধারার সূত্রগুলো করছিলাম, তারপরে আমরা ধারার অঙ্কগুলো করব। আমরা প্রত্যেকটি অঙ্কের প্রশ্নকে ভিডিও টাইটেল করব, প্রশ্ন দিয়ে সার্চ দিলেই অঙ্কটা পাওয়া যাবে। তো আমরা আমরা শিখছি কোনো ধারার সমষ্টি নির্ণয়। এবার আমরা নির্ণয় করব প্রথম n সংখ্যক সমষ্টি। তো শুরু করি। মনে করি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি আমরা এস এন ধরছি এখানে। এটা কিন্তু স্বাভাবিক সংখ্যার প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। তো অর্থাৎ এস এন সমান ওয়ান টু থ্রি। আমরা স্বাভাবিক সংখ্যা কাকে বলে সেটা আমরা জানি, আমরা এই ব্যাপারে অনেক সংজ্ঞা দিয়েছি। তো যে সকল গণনাকারী সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তো আমরা প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি নির্ণয় করব। n সংখ্যক, n সংখ্যক, তাহলে শেষ পদ হবে n। তাহলে এস এন সমান কত? One two one plus two plus three dot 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 n minus one, শেষের পদের আগের পদ আর শেষ পদ হইল n। তো এবার আমরা উল্টা দিকে সাজাই, ধারাটিকে প্রথম হইতে একবার সাজাই লিখব, আবার বিপরীত ক্রমে শেষ হইতে প্রথম পর্যন্ত লিখব। তো আমরা কি লিখব? এস এন সমান, তো এইভাবে লিখলাম, ওই একই, এটা এক নং সমীকরণ। এবারে আমরা এস এন সমান n plus n minus one n minus two উল্টা দিকে সাজায় লিখলাম আর কি, তাহলে three plus two plus one. এবার আমরা যোগ করি, যোগ করলে টু এন সমান কত পাই? যোগ করলে আমরা কি পাই? Two S N equal to কি? এন প্লাস ওয়ান। সাজায় লিখলাম, এনটাকে আগে দিলাম, আর এখানে টু এর সাথে এটা যোগ করলে এটা এন প্লাস ওয়ান, এখানেও এ থ্রির সাথে এটা গুণ যোগ করলে এন প্লাস ওয়ান, আবার কি বলে এটার সাথে যদি এ থ্রি যোগ করি তাহলে এন প্লাস ওয়ান। এইভাবে আমরা এলে শেষ পর্যন্ত কি লিখলাম? N plus one. তো এটা কি পাইলাম? তাহলে এটা কত? এন সংখ্যক পদ পর্যন্ত, তাহলে n into n plus one, two S n সমান n into n plus one পাইলাম। তাহলে এস এন সমান কত? N by two into n plus one.
অতএব এস এন সমান n into n plus one by two, এটা তিন নাম্বার। তাহলে এই এটা হলো কি যে এস এন সমান, এটাও কিন্তু এটা হলো প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়, এটা সূত্র আরেকটা, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।